নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার কুরআনুল কারীমের একটি আয়াত তেলাওয়াত করতেছিলেন, যে আয়াতটি নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতদের ব্যাপারে আক্ষেপ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলতেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নবী ইব্রাহিম বলতেছিলেন, ওগো আল্লাহ, আপনি যদি আমার উম্মতকে ধ্বংস করে দেন, আপনি আমার উম্মতকে ধ্বংস করে দিলে কিছু করার নেই, আর আপনি যদি আমার উম্মতকে ধ্বংস না করে মাফ করে দেন তাহলে ইন্নাকা আনতাল গফুরুর রহিম, আপনি হলেন অধিক ক্ষমাশীল অতি দয়ালু। এরপরে নবীজি তেলাওয়াত করতে করতে দেখে নবী ঈসা তার উম্মতের জন্য কাঁদে আর দোয়া করে, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। নবী ঈসা আল্লাহর কাছে তার উম্মতের জন্য দোয়া করে বলে, আল্লাহ ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, যদি আপনি শাস্তি দিয়ে ধ্বংস করে দেন তাহলেও তো তারা আপনার বান্দা, এই ধ্বংসপ্রাপ্ত উম্মতও আপনার বান্দা। ওয়া ইন তাগফির লাহুম, আর যদি আপনি তাদেরকে ধ্বংস না করে ক্ষমা করে দেন, ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম, তাহলে তো আপনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন নবী ইব্রাহিম তার উম্মতের জন্য কাঁদে, নবী ঈসা তার উম্মতের জন্য কেঁদে কেঁদে আল্লাহর দরবারে ফরিয়াদ করে। সাথে সাথে সরওয়ারে দু আলম নবী আসমানের দিকে হাত উত্তোলন করে ডাক দিয়া বলে, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, ওগো আল্লাহ, নবী ইব্রাহিম আপনার কাছে ফরিয়াদ করে, নবী ঈসা আপনার কাছে ফরিয়াদ করে, আমি নবী মুহাম্মদ আপনার দরবারে হাত উত্তোলন করে বলতেছি, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, হে আল্লাহ আমার উম্মতকে আপনি আমাকে দান করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর এই কথা শুনতেছিলেন। সাথে সাথে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে জিবরিল আমিনকে ডাক দিয়ে আল্লাহ বলেন, জিবরাইল, আমার নবী মুহাম্মদ কি জন্য আসমানের দিকে হাত উত্তোলন করে কাঁদে? আরে জিবরাইল, আমার নবী কি জন্য আসমানের দিকে হাত উত্তোলন করেছে আমি খুব ভালো করে জানি। ও জিবরাইল, আমার নবীর কাছে গিয়ে একটু জিজ্ঞাসা করো তার অন্তরের মধ্যে কিসের ব্যথা, কি জন্য আসমানের দিকে হাত উত্তোলন করেছে। জিবরিল আমিন নবীজি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে আসলেন। আসার পরে বলতেছে, ওগো আল্লাহর হাবিব, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনার কাছে পাঠাইছেন, আপনি কি জন্য আসমানের দিকে হাত উত্তোলন করে কাঁদেন একটু বলেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরে জিবরাইল, নবী ইব্রাহিম তার উম্মতের জন্য কাঁদে, নবী ঈসা তার উম্মতের জন্য কাঁদে, আর আমি নবী মুহাম্মদ আমার উম্মতের জন্য কাঁদব না, এটা কখনো হতে পারে না। সুতরাং তুমি আল্লাহর কাছে গিয়ে বলো আমি নবী মুহাম্মদ আমার উম্মতের জন্য ক্রন্দন করতেছি।
জিবরিল আমিন আল্লাহর নবী থেকে বিদায় গ্রহণ করে আল্লাহর কাছে এসে বললেন, আল্লাহ, নবী মুহাম্মদ তার উম্মতের জন্য কাঁদে, আপনি কি ফায়সালা গ্রহণ করবেন, সিদ্ধান্ত গ্রহণ করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিনকে নবীজির কাছে পাঠাইয়া বলে, হে জিব্রাইল, আমার হাবিবের কাছে গিয়ে তুমি সংবাদ দাও যে নিশ্চয়ই ইন্না সানুরদিকা ফি উম্মতিকা ওয়ালা নাসুক, অচিরেই আমি আপনার উম্মতের মাধ্যমে আপনাকে সন্তুষ্ট করে দিব। ওয়ালা নাসুক, আপনার উম্মতের মাধ্যমে কখনো আমি আপনাকে লাঞ্ছিত অপদস্থ করব না। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এই কথা শোনার পরে ক্রন্দন থামায় না, আরো বেশি ক্রন্দন করে। এবার জিবরিল আমিন ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত বেশি ক্রন্দন করার কারণটা কি বুঝলাম না। আল্লাহ তো আপনাকে বলেছেন আপনার উম্মতের মাধ্যমে আপনাকে লাঞ্ছিত করবেন না। এবার নবীজি ডাক দিয়া বলে, জিব্রাইল, আল্লাহকে যাইয়া বলো আপনার নবী মুহাম্মদ আপনার সাথে কিছু কথা বলতে চায়। জিবরিল আমিন যাইয়া বলে, আল্লাহ, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আপনার সাথে কথা বলতে চায় কিছু কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, জিব্রাইল, যাও আমার নবীকে জিজ্ঞাসা করো, আমার হাবিবকে জিজ্ঞাসা করো তিনি কি বলতে চান। জিবরিল আমিন নবীজির কাছে এসে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ জিজ্ঞাসা করেছেন আপনি কি বলতে চান। এবার নবী ডাক দিয়া বলে, হ্যাঁ জিব্রাইল, আমার মালিককে, আমার হাবিবকে যাইয়া জানাইয়া দাও, আনতা রব্বুল করিম, আপনি হলেন রব্বুল করিম, ওয়া আনা নবিয়ুর রহিম, আর আমি হলাম নবী রহিম। রব্বুল করিম এবং নবী রহিমের মাঝখানে আমার উম্মত জাহান্নামের আগুনে জ্বলবে, আমি নবী তা সহ্য করতে পারবো না। সাথে সাথে জিবরিল আমিন এই বাহিনী নিয়ে আল্লাহর রাসূলের দরবার থেকে আল্লাহর কাছে গেলেন। যাওয়ার পরে ডাক দিয়া বলে, ওগো আল্লাহ, আপনার হাবিব তো বলেছেন আপনি হলেন রব্বে কারীম, তিনি হলেন নবী রহিম। এই রব্বে কারীম নবী রহিমের মাঝখানে উম্মত জাহান্নামে যাবে, আল্লাহর রাসূল এটা বরদাস্ত করতে পারবে না। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিনকে পাঠাইয়া দিলেন আর বললেন, হে জিবরাইল, আমার হাবিবের কাছে গিয়ে বলো যে তার উম্মতের মধ্য থেকে যে ব্যক্তি একবার বলবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই তার জন্য জান্নাতের ফয়সালা করব। একটা দুইটা ঘটনা নয়, ইতিহাসের মধ্যে অগণিত ঘটনা দ্বারা ভরপুর। একবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বসে বসে কোরআন শরীফ তেলাওয়াত করতেছেন। কোরআন তেলাওয়াত করতে করতে হঠাৎ জিবরিল আমিন আল্লাহর রাসূলের কাছে ওহী নিয়ে আসলেন। আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, অচিরেই আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কোন কিছু আপনাকে দান করবেন যেই জিনিসের মাধ্যমে আপনি আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন। আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, জিব্রাইল, লা আরদা, আমি সন্তুষ্ট হব না। আল্লাহর হাবিবকে জিব্রাইল ডাক দিয়া বলে, ওগো আল্লাহর হাবিব, আল্লাহ বলতেছেন সন্তুষ্ট হবেন, আপনি বলতেছেন সন্তুষ্ট হবেন না, এর কারণ কি? আল্লাহর হাবিব জিব্রাইলকে ডাক দিয়া বলে, জিব্রাইল রে, যতক্ষণ পর্যন্ত আমার উম্মতের মধ্য থেকে একটা উম্মত জাহান্নামের আগুনে জ্বলবে, আমি নবী ততক্ষণ পর্যন্ত আল্লাহর ফয়সালার উপর সন্তুষ্ট হব না। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে জানাইয়া দিলেন, হে আমার নবী, চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই এই উম্মতে মুহাম্মাদিকে কাল কিয়ামতের বিভীষিকাময় ময়দানে সমস্ত উম্মতগুলোর মধ্যে সন্তুষ্ট করে ছাড়ব। মোহতারাম হাজিরিন, শুধুমাত্র জীবদ্দশায় নয়, বরং প্রতিটি মুহূর্তে প্রতিটি ক্ষণে ক্ষণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য পাগল পারা ছিলেন, বেচাইন ছিলেন। এমনকি হাদিসের কিতাবের মধ্যে পাওয়া যায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করবেন, দুনিয়া থেকে বিদায় গ্রহণ করবেন, বিদায় গ্রহণ করার আগ মুহূর্তে আজরাইল ফেরেশতা আল্লাহর রাসূলের সাথে সাক্ষাৎ করতে আসছেন। আসার পরে বলতেছেন, ওগো আল্লাহর রাসূল, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সালাম জানিয়েছেন আল্লাহর দরবারে যাওয়ার জন্য। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজরাইলকে ডাক দিয়া বলে, আমি তোমার আহ্বানে এখন সাড়া দিতে পারবো না, যতক্ষণ পর্যন্ত না আমি জিবরিল আমিনের সাথে পরামর্শ করি। কার সাথে পরামর্শ করবেন? জিবরিল আমিনের সাথে পরামর্শ করবেন। কারণ হলো, মোহাম্মদ হারগিজ না গুফতা তানা গুফতা জিব্রাইল, মোহাম্মদ হারগিজ না গুফতা তানা গুফতা জিব্রাইল, জিব্রাইল হারগিজ না গুফতা তানা গুফতা যুল জালাল। যতক্ষণ পর্যন্ত জিবরিল আমিনের পক্ষ থেকে কোনো ইঙ্গিত আসতো না, ততক্ষণ পর্যন্ত আল্লাহর হাবিব নিজে নিজে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতেন না। এই জন্য জিবরিল আমিনের সাথে পরামর্শের জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপেক্ষা করতেছেন। জিবরিল আমিন আল্লাহর রাসূলের কাছে এসে উপস্থিত। আল্লাহর রাসূল ডাক দিয়া বলে, জিবরাইল, আজরাইল তো আমার কাছে এসেছিল, এসে বলেছে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সাক্ষাতের জন্য অপেক্ষা করতেছেন। হে জিবরাইল, তুমি আমাকে বলো আমি এখন কি করব? এবার জিবরিল আমিন ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আপনার সাক্ষাতের জন্য অপেক্ষা করছে, সুতরাং দুনিয়ার মধ্যে থাকার কোনো ব্যবস্থা আপনার আর নাই, দুনিয়া থেকে অবশ্যই আপনাকে বিদায় গ্রহণ করতে হবে, আল্লাহর সাথে সাক্ষাৎ লাভ করতে হবে। এবার আল্লাহর রাসূল ডাক দিয়া বলে, জিবরাইল, আমি তো আল্লাহর সাথে সাক্ষাৎ লাভ করব, তবে একটা জিনিসের সিদ্ধান্ত নেওয়ার আগে আমি আল্লাহর সাক্ষাৎ লাভ করার জন্য প্রস্তুত না।
জিবরিল আমিন ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, কোন জিনিসের সিদ্ধান্ত আপনি চান? আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, জিবরাইল, যতক্ষণ পর্যন্ত আমি জানবো যে আমার উম্মতের কেউ জাহান্নামে যাবে না, ততক্ষণ পর্যন্ত না আমার অন্তর প্রশান্তিও লাভ করবে না। এবার জিবরিল আমিন আল্লাহর কাছে যাইয়া বলে, আল্লাহ, আপনার হাবিব তো বলতেছে আপনার সাথে সাক্ষাৎ লাভ করবে, তবে এর আগে গ্যারান্টি দিতে হবে যে আপনার হাবিবের উম্মতের মধ্য থেকে একটা উম্মত জাহান্নামের আগুনে জ্বলবে না। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিনকে জানাইয়া দেয়, জিবরাইল, আমার হাবিবকে যাইয়া সংবাদ দাও যে আমার হাবিবের উম্মতের মধ্য থেকে যে ব্যক্তি জীবনে একবার বলেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহ তার জন্য জান্নাতের ফয়সালা করব। এই জন্য এই নবী উম্মতের প্রতি কি পরিমাণ দয়াশীল ছিলেন, উম্মতের প্রতি কি পরিমাণ বেচাইন ছিলেন, এই ইতিহাসের দ্বারা, এই হাদিসগুলোর মাধ্যমে আমরা জানতে পারি।
ছিলেন, দ্বারা জানতে পারি।
মোহতারাম হাজিরিন, শুধুমাত্র এখানেই শেষ নয়, ইন্তেকালের পরে যখন জিবরিল আমিন আল্লাহর রসুলকে মাকামে মাহমুদে নেবেন কিয়ামতের ময়দানে, এই মাকামে মাহমুদে নেওয়ার আগে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিবরিল আমিন কবর থেকে উঠাবেন, কবর থেকে উঠার সাথে নবীজি বলবেন, হে জিবরাইল, আইনা উম্মতি, আইনা উম্মতি, আমার উম্মত কোথায়, আমার উম্মত কোথায়?
হাজিরিন, এখানেই শেষ নয়। ইন্তেকালের পরে নেওয়ার আগে আমার উম্মত কোথায়?
কবর থেকে উঠার পরেও বলতে থাকবেন, আইনা উম্মতি, আইনা উম্মতি, আমার উম্মত কোথায়? জিবরিল আমিন ডাক দিয়ে বলবে, আল্লাহর রসুল, কিয়ামতের ময়দান সর্বপ্রথম আমি আপনাকেই উঠিয়েছি, আর কাউকে এখনো উঠাইনি, আপনার উম্মত আছে, টেনশনের কোনো কারণ নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকামে মাহমুদে বসবেন না।
বসবেন না।
সবচেয়ে বড় সম্মানিত চেয়ার আল্লাহ পাক রব্বুল আলামিনের ডান পাশের চেয়ার, এই চেয়ারের মধ্যে আল্লাহর রসুল বসবেন না। বলবে, যতক্ষণ পর্যন্ত না আমার উম্মতকে আমি জান্নাতে নিব, ততক্ষণ পর্যন্ত এই মাকামে মাহমুদের মধ্যে আমি আসন গ্রহণ করব না।
জান্নাতে নিব,
মুহতারাম হাজিরিন, কি পরিমাণ বেচাইন হৃদয়ের অধিকারী ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য।
উম্মতের জন্য
অথচ কপাল পোড়া উম্মত আমরা, নবীকে অন্তর দিয়ে ভালোবাসতে আমরা পারলাম না।
আমরা পারলাম না।
আজকে রবিউল আউয়াল মাসের 4 তারিখ, আমরা সবাই দৃঢ়ভাবে একটা প্রতিজ্ঞা গ্রহণ করি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনিভাবে আমাদের জন্য বেচাইন হৃদয়ের অধিকারী ছিলেন, আমাদেরকে জান্নাতে নেওয়ার জন্য পাগল পাড়া, আমাদের কোমরের মধ্যে রশি বেঁধে নবীজি আমাদেরকে টানতেছেন, আমরাও ইনশাআল্লাহ এই রবিউল আউয়াল মাসে একটা দৃঢ় প্রত্যয় গ্রহণ করি যে পুরা এক মাস আল্লাহর রসুলের জীবনী পড়ব এবং আল্লাহর রসুলের প্রতিটি সুন্নতের অনুসরণ করব ইনশাআল্লাহ।
4 তারিখ গ্রহণ করি ছিলেন,
সবাই বলে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মুহতারাম হাজিরিন, সংক্ষিপ্তভাবে এখন দুই একটি কথা বলবো যে আল্লাহর রসুল তো উম্মতের জন্য অনেক করলেন, এখন উম্মত আল্লাহর রসুলের জন্য কি করবে?
হাজিরিন, কি করবে?
এক নাম্বার, উম্মতের আল্লাহর রসুলের জন্য করণীয়, আল্লাহর রসুলের মহাব্বত অন্তরের মধ্যে সবচেয়ে বেশি লালন করতে হবে।
এক নাম্বার, করণীয় করতে হবে, এটা এক নাম্বার কথা।
এটা এক নাম্বার কথা। আল্লাহর রসুলের মহাব্বত অন্তরের মধ্যে সবচেয়ে বেশি লালন করতে হবে।
অন্তরের মধ্যে করতে হবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
বলেন,
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি প্রকৃত ঈমানদার হতে পারবে না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, যতক্ষণ পর্যন্ত না আমি তার নিকট অধিক মহাব্বতের পাত্র হব, মিন ওয়ালিদিহি, তার বাবা মা থেকে, ওয়া ওয়ালাদিহি, তার সন্তান সন্ততি থেকে, ওয়ান নাসি আজমাইন, এবং দুনিয়ার সমস্ত মানুষের চাইতে বেশি মহাব্বতের পাত্র না হব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে ঐতিহাসিক ঘটনা আছে। একবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের মধ্যে আল্লাহর রাসূল ধরে দাঁড়িয়েছিলেন। সহিহুল বুখারীর মধ্যে এই ঘটনা এসেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে আছেন আল্লাহর রাসূল। এই হাদিস যখন আল্লাহর রাসূল বললেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলকে ডাক দিয়া বললেন, ওগো আল্লাহর রাসূল, আমি আপনাকে অনেক অনেক বেশি ভালোবাসি, কিন্তু আমার জীবনের চাইতে বেশি ভালো আমি আপনাকে বাসি না। আল্লাহর হাবিব ডাক দিয়া বললেন, ওমর, তুমি যদি তোমার জীবনের চাইতে আমি নবীকে বেশি ভালোবাসতে না পারো, তাহলে তুমি প্রকৃত ইমানদার এখনো হতে পারোনি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাল বিলম্ব করলেন না, কোনো চিন্তা ফিকির করলেন না, সাথে সাথে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মুহূর্ত থেকে আমি ওমর আমার জীবনের চাইতেও আপনাকে বেশি ভালোবাসি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পরে আল্লাহর রাসূল ডাক দিয়ে বলেন, আলআন ইয়া ওমর, হে ওমর, আমি রাসূল সাক্ষী দিচ্ছি, এখন থেকে তুমি প্রকৃত ঈমানদারদের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস যখন বললেন, ওই মজলিসের মধ্যে আরেক সাহাবী ছিল, তিনি দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে প্রশ্ন করেন, মাতা তাকুমুস সাআ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কখন কিয়ামত সংগঠিত হবে, কিয়ামত কবে হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে ডাক দিয়া বলেন, হে আমার সাহাবী, মা আদাত্তা, তুমি কি ধরনের প্রস্তুতি গ্রহণ করেছো? তুমি তো প্রশ্ন করলে কিয়ামত কবে হবে, এই কিয়ামতের জন্য তোমার প্রস্তুতি কি, কি ধরনের প্রস্তুতি গ্রহণ করেছো? তখন সে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের প্রস্তুতি বলতে আমার প্রস্তুতি হলো একটা, হুব্বুল্লাহি ওয়া হুব্বু রাসূলি, আমি আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসি। সুবহানাল্লাহ। আমি আল্লাহ এবং তার রাসূলকে কি করি? ভালোবাসি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, আরে আমার সাহাবী, বাস্তবিক পক্ষে যদি তুমি আল্লাহ এবং তার রাসূলকে ভালোবেসে থাকো, তাহলে জেনে রাখো, তুমি যাদেরকে ভালোবাসছো কালকে আমাদের ময়দানে তাদের সাথেই তুমি জান্নাতের মধ্যে থাকবে। এই জন্য মুমিন মুসলমানদের করণীয় এক নাম্বার আল্লাহর রাসূলের ভালোবাসা অন্তরের মধ্যে লালন করা। যেইভাবে আল্লাহর রাসূল বলেছেন ওইভাবে দুনিয়ার মধ্যে জীবন যাপন করা। কোরআন সুন্নাহর বিপরীতে জীবন যাপন করার কোনো অনুমতি আমাদের নেই।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে কিভাবে? এক নাম্বার কোরআনের অনুসরণ করে, দুই নাম্বার নবীজির সুন্নাহর অনুসরণ করে। কোরআন সুন্নাহর বাহিরে তৃতীয় কোনো মতাদর্শের মাধ্যমে নিজের জীবন বাস্তবায়ন করা, নিজের জীবন গঠন করার অনুমতি ইসলামের মধ্যে নেই। সবচেয়ে সহজ ভাষায় বলতেছি, আল্লাহর রসুলের জন্ম বৃত্তান্ত নিয়ে আমাদের সমাজের মধ্যে অনেক মতানৈক্য আছে, আছে কি না? আল্লাহর রসুল কয় তারিখে জন্মগ্রহণ করেছেন? এমনকি এক শ্রেণীর লোক আমাদের সমাজের মধ্যে আছে যারা জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী, আরবি বাংলা ফার্সি তিন ভাষার সমন্বয় গঠিত এক নাম জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী। এই ঈদে মিলাদুন নবী পালন করার জন্য নিজের বাড়িঘর থেকে সবকিছু নিয়ে বের হয়ে যায়, আছে কিনা এক শ্রেণীর লোক? আচ্ছা বলেন দেখি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের দিন বলেছেন, সাতাফতারিকু উম্মতি আলা সাবঈ ওয়া সালাসিনা মিল্লা, যে আমার উম্মত কিয়ামতের আগে 73টি দলে বিভক্ত হবে, কুল্লুহুম ফিন্নার, এই 73 দলের সমস্ত দল জাহান্নামে যাবে, ইল্লা ওয়াহিদা, একটা দল শুধুমাত্র জান্নাতে যাবে। কিলা মান ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেছেন, ওগো আল্লাহর রাসূল, ওই দলটা কোনটা? আল্লাহর রাসূল বলছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবায়ে কেরাম যেই দলে থাকবো ওই দলটাই শুধু জান্নাতে যাবে, এছাড়া বাকি 72 দল সমস্ত দলগুলো জাহান্নামে যাবে। এবং তার রাসূল যেই দলে ছিলেন ওই দলটা কোথায় যাবে? জান্নাতে যাবে। আচ্ছা বলেন দেখি, আল্লাহর রাসূলের ইন্তেকালের পরে সাহাবায়ে কেরাম দুনিয়ায় জীবিত ছিলেন কি ছিলেন না? বলেন সবাই, দুনিয়ায় জীবিত ছিলেন কি ছিলেন না? এই দুনিয়ার মধ্যে জীবিত থাকা অবস্থায় কোনো সাহাবায়ে কেরাম কখনো ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা এই দুই ঈদ ব্যতীত তৃতীয় কোনো ঈদ কখনো পালন করেছেন? বলেন, কখনো পালন করেছেন? ঈদে মিলাদুন নবী কখনো পালন করেছেন? কোন সাহাবায়ে কেরাম কখনো ঈদে মিলাদুন নবী পালন করেননি। কাজেই বোঝা গেল যে ঈদ উল আজহা এবং ঈদ উল ফিতর এই দুইটা ঈদই ইসলামের মধ্যে শুধু আছে, তৃতীয় কোনো ঈদ বলতে ইসলাম ধর্মে কোনো কিছু নেই। সবচেয়ে বড় কথা হলো, আল্লাহর রসুলকে যে মহাব্বত আমরা করি, সাহাবায়ে কেরামের চাইতে বড় মহাব্বত আমাদের? সাহাবায়ে কেরামের মহাব্বত বেশি না আমাদের মহাব্বত বেশি? সবাই বলি, আমাদের মহাব্বত বেশি না সাহাবায়ে কেরামের মহাব্বত বেশি? যদি সাহাবায়ে কেরামের মহাব্বত বেশি হয়ে থাকে, তাহলে সাহাবায়ে কেরাম তাদের জীবদ্দশায় কখনো আল্লাহর রসুলের সুন্নতের অনুসরণ করতে গিয়ে, অনুগত্য করতে গিয়ে ঈদে মিলাদুন নবী পালন করলেন না। আর আপনি আমি নিজেকে আল্লাহর রসুলের মহাব্বতের পাত্র ঘোষণা দিয়ে ঈদে মিলাদুন নবী নামে তৃতীয় একটা ঈদ ইসলাম ধর্মের মধ্যে বাস্তবায়ন করতে যাচ্ছি, পালন করতে যাচ্ছি, যেটা কখনো ইসলাম ধর্ম সমর্থন করে না। ইমাম মালিক রাহিমাহুল্লাহ তিনি তার কিতাবের মধ্যে লিখেছেন, কোনো ব্যক্তি যদি আল্লাহর রসুলের ইন্তেকালের পরে তৃতীয় কোনো জিনিস ইসলাম ধর্মের মধ্যে বাস্তবায়ন করতে চায়, যেটা আল্লাহর রসুল কখনো ইসলাম ধর্মের মধ্যে বাস্তবায়ন করেনি, তাহলে কেমন যেন ওই ব্যক্তি বলতে যাচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানা ফিদ্দিন, ইসলাম ধর্ম দুনিয়ার মধ্যে প্রচার করতে গিয়ে খেয়ানত করেছেন। আচ্ছা বলেন তো, আল্লাহর রসুল ইসলাম ধর্ম প্রচার করতে গিয়ে কখনো খেয়ানত করেছেন? সবাই জোরে আওয়াজে বলি, খেয়ানত করেছেন? কারণ কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিদায় হজের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়ে বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকে আমি আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের জন্য তোমাদের ধর্মকে পরিপূর্ণ করে দিয়েছি।
আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিয়ামাতি, আমার নিয়ামতকেও তোমাদের উপর পরিপূর্ণ করে দিয়েছি। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এবং তোমাদের ধর্ম ইসলাম, এই ব্যাপারে আমি আল্লাহ সন্তুষ্টি প্রকাশ করছি। কাজেই বোঝা গেল আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের মধ্যে যেই জিনিসগুলো নেই, কোরআনের মধ্যে যেই জিনিসগুলো নেই, এই জিনিসের বহির্ভূত তৃতীয় কোনো জিনিস দুনিয়ার মধ্যে যদি কেউ আবিষ্কার করে তাহলে সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের আশেক নয়, বরং সে হচ্ছে একজন কাট্টা বেদাতি। জোরে বলেন ঠিক কিনা? একজন কাট্টা বেদাতি। এই বেদাতিদের অনুসরণ ইনশাআল্লাহ আমরা করব না। এক নাম্বার কথা বললাম আল্লাহ রসুলের মহাব্বত অন্তরে লালন করা। দুই নাম্বার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে যা কিছু নিয়ে এসেছেন সব কিছুকে মনে প্রাণে বিশ্বাস করে নেওয়ার নাম হচ্ছে ঈমান। শুধুমাত্র মনে প্রাণে বিশ্বাস করার অর্থ নয়, বরং আমল বিল আরকান, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে আমল রূপে বাস্তবায়ন করা, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি চূড়ান্ত ভালোবাসা বহির প্রকাশ করার মাধ্যম। এই জন্য আজকে থেকে আমরা দৃঢ় প্রতিজ্ঞা গ্রহণ করি যে রবিউল আউয়াল মাসে পুরোটা মাসে আমরা অল্প অল্প হলেও আল্লাহর রসুলের জীবনী পাঠ করব এবং নিজেদের জীবনে আল্লাহর রসুলের প্রতিটি সুন্নাহ বাস্তবায়ন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে নেক আমল করার এবং গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক।